নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা কেকের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে বানাবো সুগার ফ্রি ফ্রুট কেক। এই সুগার ফ্রি ফ্রুট কেকটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে ফ্রুট সুগার ফ্রি কেকটা বানাই আপনাদের।
সুগার ফ্রি ফ্রুট কেক বানানোর জন্য এখানে আমি কিছু কাজু আর কিশমিশ কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বন্ধুরা দুটো ডিম আর অল্প টুটি ফুটি আমি ময়দা দিয়ে মাখিয়েই রেখেছি। আর এখানে অল্প পরিমাণে নিয়েছি মোরব্বা। আর এখানে নিয়েছি আমি দুশো গ্রাম দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা দিলাম, অল্প পরিমাণে বাটার। বাটারটা অপশনাল, আপনারা দিতেও পারেন না। দিয়ে দেবো দুটো ডিম ফাটিয়ে। তো বন্ধুরা আমি কেকটা চিনি ছাড়া বানাচ্ছি, ওই জন্য আমি এখানে বাটার আর ডিম ব্যবহার করেছি। এটা অপশনাল, আপনারা ব্যবহার করতে পারেন নাও করতে পারেন। আর কেকের মধ্যে আমি কোনো লবণ দেব না, কারণ বাটারে আপনারা জানেন লবণ থাকে। এবার আমি ভালো করে এটা ফেটিয়ে নেব। এ দেখুন সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ, ভালো করে ফেটাতে থাকবো। একটু এই দেখুন শক্ত মতন হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো দু চামচ দুধ। এই দুধটা বন্ধুরা আমি নর্মাল টেম্পারেচারে দুধ দিচ্ছি, আপনারা ফ্রিজ থেকে ডাইরেক্ট বের করে দেবেন না, একটু উষ্ণ গরম করে নেবেন। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ওর মধ্যে মোরব্বা, দিয়ে দেবো টুটি ফুটি দিয়ে আরও একবার আমি ব্যাটারটাকে নেড়ে চেড়ে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো বেকিং পাউডার আর বেকিং। এখানে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি এই ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার, দিয়ে দিলাম ছোটো চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এটা আমি এরমভাবে একটু চেলে চেলে সব দিকে দিয়ে দিলাম অল্প পরিমাণে দুধ। ফেটিয়ে নেব। কেকটা বসাবো। একটু সাদা তেল দিয়েছি, দিয়ে আমি ভালো করে সব দিকে ব্রাশ করে। এই যে আমি সুগার ফ্রি কেকটা বসাচ্ছি মানে বানাচ্ছি, এটা কিন্তু ডায়াবেটিসের লোকেরা সবাই খেতে পারবে, যেহেতু এর মধ্যে কোনো চিনি ব্যবহার হয়নি, তার জন্য এই কেকটা আজকের বানালাম। আজকের এই কেকটা আপনাদের কেমন লাগলো আমাকে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার। অল্প পরিমাণে ময়দা করে ময়দাটা লাগিয়ে নিয়েছি। ময়দা একটু বেশি পড়ে গেছিলো, ময়দাটা আমি তুলে রেখে দিয়েছি। এবার ব্যাটারটা আর একবার একটু আমি নেড়ে, আর এটা আমি এরকম করে ভালো করে একটু ঝাঁকিয়ে হাওয়াটা থাকে সেটা বেরিয়ে যাবে আর কেকটাও সুন্দর। মধ্যে বন্ধুরা কয়েকটা কাজু আর কিশমিশ দিয়ে একটু সাজিয়ে গেছে বন্ধুরা, সুন্দরভাবে কাজু আর কিশমিশটা সাজিয়ে নিয়েছি। এটা আগে থাকতে আমি বসিয়ে রেখে দিয়েছিলাম, গরমও হয়ে গেছে ভালো। এবার এটা আমি সাবধানে বসিয়ে থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখব। বন্ধুরা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। আমি পঁয়তাল্লিশ মিনিট বাদে ঢাকাটা খুলে দেখব কেমন। বন্ধুরা কেকের কালারটা কত সুন্দর এসছে। এবার আমি একটা কাঠি দিয়ে দেখব যে কেকটা ঠিকঠাক হয়েছে কিনা।
এই দেখুন বন্ধুরা, কোনো কিচ্ছুই লেগে নেই, একদম সুন্দরভাবে কেকটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ হয়ে গেছে পুরো কেকটা সুগার ফ্রি ফ্রুট কেক। আর এই সুগার ফ্রি ফ্রুট কেকটা বন্ধুরা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ। দেখুন বন্ধুরা, ফ্রুট কেকটা কত সুন্দর হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এটা পাত্রে এটা তুলে নেব, দিয়ে এটা একটু উঁচু করব। এই যে দেখুন বন্ধুরা, ভাব উঠছে আর কালারটা কত সুন্দর এসছে দেখুন। এই যে দেখুন বন্ধুরা, দুদিকেই দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে আর কত পন্সি হয়েছে। আপনাদেরকে আমি কেটে দেখ। বন্ধুরা, বাড়িতে যদি কোনো ডায়াবেটিস পেশেন্ট থাকে তাহলে কিন্তু এরকম সুগার ফ্রি কেক বানিয়ে কিন্তু অনায়াসেই খেতে পারে, এতে কোনো অসুবিধাও হবে না। এই দেখুন কত সুন্দর ফেঁপেছে আর কত সুন্দর হয়েছে কেকটা, একদম নরম তুলতুলে করছে। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।